করেন না
সাহেব ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা আজকে হাটের?
এটা কিনি এটা বিক্রি, ওটা
এটাই কিনে এটাই বিক্রি,
যার কাপড় তারে করে মুছি টুসি বেড়ায়, তারে কাজ মুছি টুসি বেড়ায়।
আর যার কাপড়া
এটা লাভ হয়তো দরকার কি ধরি বেড়ার, এটা যদি কিনি দশ টাকা লাভ হয়, এটা হয়ে গেল।
এটা হ্যাঁ হ্যাঁ এটা নাই হয়ে গেল।
হ্যাঁ আমরা একটা খেলা দিছি।
হ্যাঁ, দিছেন? আচ্ছা দেখি কটা গরু আছে আর? কটা?
আর আছে ভাই ছয়টা, আর ছয়টা, দশটা থেকে ছয়টা।
ছটা? ছয়টা। আচ্ছা কত এই জোড়া? কত এই জোড়া? কত এই জোড়া?
হ্যাঁ
কত? হ্যাঁ চাওয়া তিনশো, বেচা
চাওয়া তিনশো, বেচা দুশো সত্তর।
দুশো সত্তর।
একে দাম, একে এটা এটা পঁয়ত্রিশ।
একই দাম, এটাও পঁয়ত্রিশ।
নিবেন নিয়ে যাও।
নেবেন নিয়ে যাও,
হ্যাঁ আলাদা করবেন, আলাদা কর, তুমি খুলে দে, তুমি খুলে দে। ভাইরে খুলে দেখো, টার্গেট করো, ওজন দেখো,
টার্গেট করো, ওজন দেখো, মাল দেখো, দাম করো।
তারপর দাম অমিং দাও।
দুই দাঁত করে বয়স, দুই দাঁত করে বয়স।
হ্যাঁ দেখেন, দেখ
ফিক্সড দাম হচ্ছে দুশো সত্তর, এর নিচে হবে না, একটু কথা বলার সুযোগ আছে।
আছে একটু কথা বলা তো যাবে, সুযোগ সুবিধা তো দিতেই হবে। এক দামে আর গরু বিক্রি হয়?
আচ্ছা ঠিক আছে, এক দামে আর গরু বিক্রি হয়। দর্শক আমরা ছিলাম হচ্ছে দিনাজপুর জেলার আমবাড়িহাট এবং আপনারা দেখছিলেন এখানে খামার উপযোগী ষাঁড় গরু প্রতি শুক্রবার এবং সোমবারে বসে পার্বতীপুর উপজেলায় এই হাটটির অবস্থান।
দেখো কয় কেজি আছে ওটা দেখে।
ধন্যবাদ।